আজকে আপনাদের সাথে আর একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। এটা শুধু ইভিনিং স্ন্যাক্স না, এই স্ন্যাক্সটা কিন্তু বানিয়ে আপনারা এয়ারটাইট কন্টেনারে কিন্তু 1 থেকে 1.5 মাস রাখতে পারেন, বা ছোটোখাটো খিদে মেটানোর জন্য কিন্তু আপনারা আপনাদের বাইরে বেরোলে কিন্তু আপনাদের ব্যাগের মধ্যে একটা ছোট্ট টিফিন বক্সে করে কিন্তু ক্যারি করতেই পারেন, বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এবং সন্ধ্যাবেলা চায়ের সাথে তো টা হিসাবে কিন্তু এর কোনো বিকল্প নেই। তাহলে চলুন আজকে আমরা এই রেসিপিটা শেয়ার করি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো, এটা একটা অত্যন্ত পুরনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, মুগের ডালের ঝাল নিমকি। বানানো কিন্তু একদম সহজ। তাহলে চলুন আজকে আমরা রেসিপিটা স্টার্ট করি। মুগের ডালের ঝাল নিমকি বানানোর জন্য আমি এখানে 1 কাপ মতো মুগের ডাল একটুখানি ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা মতো, ভালো করে জল দিয়ে ধুয়ে। তারপরে জল যখন ভালো করে ভিজে গেছে তখন এটাকে একদম জল ঝরিয়ে, কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 3-4টে কাঁচা লঙ্কা। ঝালটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দেবেন, আপনারা চাইলে যদি মনে করেন আপনারা এর মধ্যে চিলি ফ্লেক্সও দিতে পারেন। দুটো শিফটে কিন্তু আমি সমস্ত ডালগুলোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে কি পরপর যেগুলো দিয়েছি সেগুলো হচ্ছে অল্প একটুখানি কালো জিরে দিয়েছি, অল্প একটু জোয়ান হাতে ভালো করে একটু ডলে নিয়ে ক্রাশ করে দিয়েছি, দিয়েছি অল্প একটুখানি লবণ স্বাদ অনুযায়ী, আপনারা বিট লবণও দিতে পারেন, আমি এখানে রেগুলার সল্ট ইউজ করেছি। দিয়েছি অল্প একটু হলুদ, হলুদটা স্কিপ করতে পারেন। আর দিয়েছি খুব ভালো গন্ধের জন্য একটু হিং, আর দিয়েছি একটু চিনির গুঁড়ো, আর একসাথে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। দিয়ে খুব ভালো করে ডালটার সঙ্গে আগে ভালো করে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপরে এর মধ্যে অল্প অল্প করে আটা দিয়েছি। আমি কিন্তু আজকে নিমকিটা ময়দা দিয়ে করিনি, আটা দিয়ে করেছি। আর এখানে আটার পরিমাণটা ওইভাবে বলা যাবে না, আপনাদের যতটা ডাল সেই হিসাবে আপনারা আটাটা দেবেন। এখানে ডালটাকে যতক্ষণ না মানে ডালটা যেন কোনো রকমভাবে পাতলা না হয়, ডালটা ঠিকঠাক মানে টাইট করে মাখতে হবে। আর তার জন্য যতটুকু আটা লাগবে বা ময়দা লাগবে আপনারা দেবেন। আর আমি এখানে বেকিং পাউডারটা দিতে ভুলে গেছিলাম, পরে আমি একটু বেকিং পাউডার মিশিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে সমস্ত আটাটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর 15 মিনিট মতো একটু রেস্টে রেখে দিলেই হবে। আর এরপরে একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি অল্প একটুখানি রিফাইন্ড অয়েল, আর তার মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ আটা। দিয়ে খুব ভালো করে আমি একটা ঘোলা মতো তৈরি করে রেখেছি। আর এরপরে দেখুন আমি এই ডোটা থেকে এরকম বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি। লেচি কেটে নিয়ে আমি একদম পুরো বেলন চাকির ওপরে কিন্তু অল্প একটুখানি ময়দা ছড়িয়ে দিয়েছি। ময়দা ছড়িয়ে দিয়ে কিন্তু আমি বেলার সময় ময়দা দিয়ে বেলেছি। ময়দা দিয়ে বেলবেন বা কর্নফ্লাওয়ার দিয়ে, তাহলে কিন্তু সবথেকে ভালো হবে। আটা দিয়ে না বেলাই ভালো। প্রথমে বড় করে একটা রুটি বেলে নিয়েছি। রুটি বেলে নিয়ে এর ওপরে আমি যে তেল আর ময়দার যে ঘোলাটা বানিয়ে রেখেছি সেই ঘোলাটা অল্প একটুখানি দিয়ে দিয়েছি, আর তার ওপর থেকে ছড়িয়ে দিয়েছি কিন্তু অল্প একটু ময়দা। এবারে কিন্তু পুরো প্রসেসটা কিন্তু ময়দা বা কর্নফ্লাওয়ারই করতে হবে, আটা ইউজ করবেন না। আর তারপরে দেখুন আমি যেরকমভাবে এক এক করে পার্ট করে করে তার উপরে এই তেলের ঘোলাটা লাগাচ্ছি আর ওপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু ভাঁজ করে করে এই নিমকির লেয়ারটাকে বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে মানে তিনটে পার্ট আমি ভাঁজ করে করে কিন্তু আমি এই লেয়ারটা বানিয়েছি। তার মানে আমি তিনবার কিন্তু রুটিটাকে বেলেছি আর তিনবার কিন্তু ফোল্ড করেছি। আর কেমন করে ফোল্ড করছি বারবার সেটা আপনাদের মানে এতটা ব্যাখ্যা করা যাচ্ছে না, সেটা আপনারা একটু দেখে বুঝে নিন প্লিজ। আর এইভাবে কিন্তু সমস্ত কিছুকে আমি ফোল্ড করে করে নিয়ে আমি এরকমভাবে তিনবার করেছি টোটাল। আর লাস্টবারে একটা টুইস্ট আছে, সেটা আমি বলছি। লাস্টবারে যখন বেলেছি সেই সময় একদম বেলার পর কিন্তু ফোল্ডটা একটু অন্যরকম দিয়েছি, তখন কিন্তু ফোল্ডটা আর এরকম চৌকানোভাবে দিইনি। দেখুন সবগুলোই কিন্তু ফোল্ড লম্বাভাবে দিয়েছি। এতে হবে কি, নিমকিগুলো কিন্তু ভাজার পর লম্বা লম্বা হবে না, বেশ একটা লাভ সাইন মতো ভাঁজ ভাঁজ হয়ে যাবে, বেশ একটা পানের মতো শেপ হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে এটা করতেও পারেন, আর না হলে আপনারা আমি যেরকম আগে চারকোনা করে বেলছিলাম প্রথম থেকে সেরকমও করতে পারেন। এরপরে একটা ছুরি দিয়ে আমি নিমকিগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নেবো। কি সুন্দর লেয়ার এসেছে দেখুন। এবার গ্যাসের উপরে কিন্তু তেল গরম করতে বসিয়েছি। তেলটা কিন্তু ভীষণ ভালোভাবে গরম হওয়া দরকার। গরম হওয়ার পর তেলটাকে গ্যাসের ফ্লেমটা আস্তে করে একটুখানি ঠান্ডা করে নিতে হবে এবং মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু পুরো নিমকিটা ভাজতে হবে। একদম প্রথম থেকে হাই ফ্লেম দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিমকির বাইরেটা ভাজা হবে, ভেতরটা কিন্তু একেবারেই ভাজা হবে না। এইভাবে সমস্ত নিমকিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর পানের মতো শেপ হয়েছে। এরকমভাবে নিমকিগুলো কিন্তু আমি 4টে ব্যাচ লেগেছে আমার টোটাল ভাজতে। নিমকিগুলো কিন্তু ভাজা একদম রেডি হয়ে গেছে। আর কি সুন্দর ক্রিস্পি হয়েছে দেখুন, আর একদম মুচমুচে, হাতে দিয়ে কিন্তু একদম দেখুন কি সুন্দর ভেঙে যাচ্ছে, মানে একদম মুচমুচে হয়েছে। আর এরপরে নিমকিগুলোকে আমি একটু ঠান্ডা করে নেওয়ার পর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে রেখে দিয়েছি। সন্ধ্যাবেলা চায়ের সাথে তো খেতে ভালো লাগবে, আর ছোটোখাটো খিদে মেটানোর জন্য কিন্তু যখন তখন দুটো একটা করে নিমকি মুখে দিলে বেশ ভালোই লাগে। আর এর সাথে যদি আপনারা মনে করেন একটু বাদামও কিন্তু চীনা বাদাম ভেজে রাখতে পারেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দেবেন। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। আর সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।